লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন ওয়া মা তুনফিকু মিন শাইইন ফাইন্নাল্লাহা বিহি আলীম। তোমরা যা ভালোবাসো, তোমাদের কাছে সবচেয়ে বেশি পছন্দনীয় যে জিনিসটা, তোমার সেই জিনিসটা আমি আল্লাহর রাস্তায় তুমি দান করে দাও। এই আয়াতটা যখন নাজিল হল, নবীজির একজন সাহাবী ছিলেন হযরতে আবু তালহা। মসজিদে নববীর পাশে বিশাল একটা বাগান ছিল, খেজুরের বাগান, এবং ওখানে একটা কূপ ছিল, পানির কূপ, খুব সুস্বাদু পানিটি তার খুব প্রিয় জায়গাটা ছিল। নবীজি যখন আয়াতটা সাহাবীদের সামনে বললেন, তোমাদের সব চাইতে প্রিয় জিনিস কেন আমি আল্লাহর রাস্তায় দান করে দাও। আল্লাহ নবীর সাহাবী হযরত আবু তালহা নবীজির কাছে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার সম্পদগুলোর মধ্যে সব চাইতে প্রিয় সম্পদ হলো এই জিনিস বাগানটি, এই কূপটি। ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার হাতে তুলে দিলাম, এই সম্পদটি আমি আল্লাহর রাস্তায় দান করে দিলাম। আমার নবীজি দেখলেন এই সম্পদটি অত্যন্ত ভালো, অত্যন্ত সুস্বাদু, এবং এই জায়গা দিয়ে অনেক সম্পদ অর্জন করতে পারবেন। আমার নবীজি আবু তালহাকে বললেন, না না, তুমি কি করো, তুমি তোমার এই সম্পদ তোমার আত্মীয় স্বজনদের মধ্যে বন্টন করে দাও। আমার নবীজির পরামর্শ মোতাবেক আবু তালহা তার সম্পদ ওইভাবে বন্টন করে দিলেন।